আজকে মুসলমান পিছিয়ে যাওয়ার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র থেকে দূরে সরে যাওয়া। আপনি কি মনে করেন আপনার বিবিকে আপনি বাজারে ঘুরতে নিয়ে যান, আমার কি শখ হয় না যে আমার বিবিকে ঘুরাবো? কিন্তু আল্লাহর ভয়, রসুলের মহাব্বত, না, যাওয়া যাবে না। আমাকে কেউ যদি বলে যে আমাদের বিয়েতে নিয়ে আসবেন, আমি বলি আমার এলাকায়, আমার মাদ্রাসায় চলুন, আমার এলাকার কোনো বড় লোকেরও হিম্মত হবে না বলে দিই যে আপনার বিবিকে নিয়ে আসবেন প্যান্ডেলে বসে খাওয়াতে, সে জুতোর বাড়ি খাবে আমার কাছে। না, আমাকে দাও দাও, আমার যদি মনে হয় সেখানে গিয়ে আমার হালাল খাবার হবে আমি খাবো, না হলে যাবো না। আমার যদি মনে হয় আমার সহলত হবে খাবো, না হলে খাবো না। কিন্তু আমার বিবিকে দাওয়াত দিলে ঘরে পর্দার মধ্যে খাওয়াতে হবে, তবে তোমার বেটার বিয়েতে আসবে, তবে তোমার বিটির বিয়েতে যাব, আমার স্ত্রী আমার ফ্যামিলি যাবে। বড় কষ্ট এটাই। আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞেস করে আসুন, আমি নাম করব না, আমার যে কোনো আত্মীয়র বিয়েতে গেছি, আমি পাটা গাড়ি থেকে নামাবো বার করে, দেখছি ডিজে বাজছে, গাড়িতে পা উঠে গেল, গাড়িতে মাল ছিল, আমি ড্রাইভারকে বললাম বাড়িতে দিয়ে এসো। এসে হুজুর হুজুর চলুন একটু নাস্তা করবেন। আমি বলে বে এই নাস্তা আল্লাহ আমাদেরকে রোজ দস্তারখানে দেয়, কিন্তু এই হারাম বিয়ে তো আমি খাবো না যেখানে ডিজে। হুজুর ছোট ছেলেরা বাজাচ্ছে। আমি বলি, তুই কি হিজড়ে? ছোট ছেলেরা বাজাচ্ছে, পয়সাটা কে দিবে? তুমি। কষ্ট অন্য জায়গায় নাই। আমার মুসলমান ভাই বেটার বিয়েতে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ডিজে বাজাচ্ছেন, অথচ ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিতে গেলে এদের গায়ে বাজে। বললি খারাপ মলবি। যদি অন্যায় করার কারণে জাহান্নামে যায়, তুমি হাজির বিটি হয়ে তুমি রিহাই পাবে? তোমাকে কেলানি দিয়ে শেষ করে দেবে ফেরেশতারা। ওই রাস্তা আমার আল্লাহর কাছে নাই, ওটা দুনিয়াতে আছে, তুমি যত চালাবে চালাও। আমি বলেছি অন্যায় কথা বললে তার বিরোধী বলবো। মহাব্বত আমরা যদি না জানি, তাইলে আমার বিবি তো জীবনে বের হয় না বাড়ি থেকে। কি বুঝলেন? আমার বিবিকে আপনাদের কোনো একটা কেউ চলুন মেহমান খান আছে মাদ্রাসায় থাকবেন, আপনার স্ত্রীকে আমার বাড়িতে রাখবেন, আমার বিবিকে জিজ্ঞেস করে নেবেন ইয়াসিন সাহেব আপনাকে কোথাও নিয়ে যায় না, বাড়ি থেকে বের হতে দেয় না, আপনার উপরে কতটা অত্যাচার করছে। যে এই কথাটা জিজ্ঞেস করবে তাকে আমার বউ ঝাঁটা করে মারবে। কেন? আমি জানি আমার স্ত্রী আমাকে কতটা ভালোবাসে, আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি, আমি তাকে কেমন ভাবে রেখেছি। এটাই তো বুঝে আসে না। এখন তো মানুষের হাদিস হচ্ছে মোবাইল। সেদিনে দেখলাম একজন মোবাইলে ছেড়েছে, কি জানেন কি ছেড়েছে? মোবাইলে ছেড়েছে আল্লাহর নবী সুন্নত, বিবির কপালে চুমু খাওয়া, বিবির সঙ্গে ভালো ব্যবহার করা, বিবির কাজেতে হাত লাগানো, বিবির সঙ্গে ভালো ভাষায় কথা বলা, আর লাস্টে লেগেছে বিবিকে বাজারে নিয়ে গিয়ে ফুচকা খাওয়া। না বলে এই হাদিসটা তো আমরা পড়ি নিবে।
এটার নাম কি জানেন? শুনেলেন যারা বসে আছেন, মোবাইল দেখেন, এই জিনিসটা যে লিখেছে, আল্লাহর কসম করে বলছি, হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথা আমি বলিনি সে কথা যদি আমার নাম দিয়ে কেউ বলে তার ঠিকানা হবে জাহান্নাম। বুখারী শরীফের হাদিস, তার ঠিকানা হবে জাহান্নাম। তো তুমি যেটা হাদিস নয় সেটাকে হাদিস বলছো কি করে? যেমন আপনাদিকে বলে দিই, ছোট মাথায় ভাববেন, আজকে আপনাদের এখানে পানচিনি হয় না বিয়েতে? আমাদের বর্ধমানের দিন ঠিক বলে পানচিনি, মানে পানচিনিতে বিয়েতে বলছে আমি এক পয়সা নেবো না ছেলের বিয়েতে, কিন্তু পানচিনিতে তোমার বীজ মারবো আমি। কথাটা বুঝতে পারেননি? দেড়শোটা লোক পানচিনিতে নিয়ে যাওয়া, যদি বলেন সুন্নত তরিকায় বিবাহ দেব, আপনি তোমার ইমামের সঙ্গে যোগাযোগ করো। আজকে মুসলমান পিছিয়ে যাওয়ার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চরিত্র থেকে দূরে সরে যাওয়া। আপনি কি মনে করেন আপনার বিবিকে আপনি বাজারে ঘুরতে নিয়ে যান, আমার কি শখ হয় না যে আমার বিবিকে ঘুরাবো? কিন্তু আল্লাহর ভয়, রসুলের মহাব্বত, না, যাওয়া যাবে না। আমাকে কেউ যদি বলে যে আমাদের বিয়েতে নিয়ে আসবেন, আমি বলি আমার এলাকায়, আমার মাদ্রাসায় চলুন, আমার এলাকার কোনো বড় লোকেরও হিম্মত হবে না বলে দিই যে আপনার বিবিকে নিয়ে আসবেন প্যান্ডেলে বসে খাওয়াতে, সে জুতোর বাড়ি খাবে আমার কাছে। না, আমাকে দাও দাও, আমার যদি মনে হয় সেখানে গিয়ে আমার হালাল খাবার হবে আমি খাবো, না হলে যাবো না। আমার যদি মনে হয় আমার সহলত হবে খাবো, না হলে খাবো না। কিন্তু আমার বিবিকে দাওয়াত দিলে ঘরে পর্দার মধ্যে খাওয়াতে হবে, তবে তোমার বেটার বিয়েতে আসবে, তবে তোমার বিটির বিয়েতে যাব, আমার স্ত্রী আমার ফ্যামিলি যাবে। বড় কষ্ট এটাই। আমার ড্রাইভার গাড়িতে আছে, জিজ্ঞেস করে আসুন। আমি নাম করবো না, আমার যে কোনো আত্মীয়র বিয়েতে গেছি, আমি পাটা গাড়ি থেকে নামাবো বার করে, দেখছি ডিজে বাজছে, গাড়িতে পা উঠে গেল, গাড়িতে মাল ছিল, আমি ড্রাইভারকে বললাম বাড়িতে দিয়ে এসো। এসে হুজুর হুজুর চলুন একটু নাস্তা করবেন। আমি বললাম বে এই নাস্তা আল্লাহ আমাদেরকে রোজ দস্তারখানে দেয়, কিন্তু এই হারাম বিয়ে তো আমি খাবো না যেখানে ডিজে। হুজুর ছোট ছেলেরা বাজাচ্ছে। আমি বলি, তুই কি হিজড়ে? ছোট ছেলেরা বাজাচ্ছে, পয়সাটা কে দিবে? তুমি। কষ্ট অন্য জায়গায় নাই। আমার মুসলমান ভাই বেটার বিয়েতে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে ডিজে বাজাচ্ছেন, অথচ ইমাম সাহেবকে পাঁচশো টাকা দিতে গেলে এদের গায়ে বাজে। বললি খারাপ মলবি, বললি আমাকে বলবেন এ কিছুই জানে না। আমি কারোর বিরোধী নয়, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন। একটা বিয়েতে ইজাব কবুল ছাড়া, সুন্নত ছাড়া, সাক্ষী ছাড়া বাকিগুলো বেশিরভাগ আশিটা, একশোটার মধ্যে আশিটা হারাম কাজ হয় বিয়েতে।
যেমন একটা প্যান্ডেলে ছেলে মেয়েরা খায়, খায় না খায় না কথা বলেন, আপনাদের দেশে খায় না? আমাদের বর্ধমানে খায়, জানি না আপনাদের ব্যাপার। আমি হাওড়াতেও অনেক বিয়ে খেয়েছি, হুগলিতেও, এক প্যান্ডেলে। আর আমার মা বোনেরা যে ড্রেস পরে আসে, শয়তানও লজ্জা পায় ওই ড্রেস দেখে। ওদের ড্রেস দেখে এত খারাপ, এত নোংরা ড্রেস পরে আসে, আল্লাহ মাফ করুক, আমাদের মতো মৌলবিত্ত ওই জায়গায় যাওয়াই যাবে না, কি বুঝলেন, যাওয়াই যাবে না, মুশকিল। এই কালকে আমি বর্ধমানে একটু আমার বাড়ির গ্যাসের চুলো নষ্ট হয়ে গেছে, তো আমি বিগ বাজারে বসলাম, চুলো ওপর থেকে আসছে, নিচেই বসলাম, জুসের দোকান একটা আছে বর্ধমানে স্মার্ট বাজারের পাশে। সে চেয়ারটা দিল, বললে হুজুর কি জুস খাবেন? আমি বললাম মুসাম্মির জুস বানাও। ছেলেটা হায়দ্রাবাদে থাকতো, আমার খুব কাছের বন্ধু, আমরা বানাও। তো খাচ্ছি, আমি জুস খাচ্ছি, আর দূর থেকে দেখছি লুকিয়ে লুকিয়ে কজন মেয়ে ছেলে এরকম। আমি বললাম ওলো দূর থেকে সেলফি তুলি না, কাছ থেকেই তোল, পাপ করবি আল্লাহর কাছে জবাব দিবি। যারা আমার সেলফি লাও, ফটো লাও, আমি বলে দিই তোমরা নিজের জবাব আল্লাহর কাছে দিবে, বিনা কারণে ফটো তোলা যাবে না, বিনা কারণে ফটো তোলা যাবে না। অনেকজন প্রশ্ন করে, হুজুর বিয়েতে ভিডিওটা হারাম আর আপনাদের ভিডিও হয়ে জলসাটা যাচ্ছে, এটা কি হারাম নয়? শুনেলেন, আপনাকে বলি, আমাদের আজকে শুনেলেন কতগুলো, প্রত্যেক দিন একশো থেকে দেড়শোটা হিন্দু ভাইয়ের ফোন আসে, কতজন ওয়েটিং এ আছে আমি ওটা বলবো না। ওয়েটিং মানে বুঝেলেন, যারা শিক্ষিত বুঝে যাবে, সমঝদারকে লিয়ে ইশারা কাফি হ্যায়। কয়েকশো হিন্দু ভাই বোন ওয়েটিং এ আছে, কি বুঝলেন? বাকিটা আপনারা বুঝেলেন। রোজ ফোন করে কিসের জন্যে? তখন আমাদের হুজুররা, আমাদের বাবারা জলসা করেছে প্রথম যুগে, তখন এই ধরনের মোবাইল আমরা ইউজ করিনি, ঠিক কি না কথা বলেন? আজকে জানেন তো এই হারামের আওলাদ মিডিয়াগুলো জব্দ হয়েছে খালি সোশ্যাল মিডিয়ার কারণে, ঠিক কি না? জব্দ হয়েছে। আমাদের জলসা, আমাদের জলসাটা যে পাড়ায় হতো পাড়ার লোকই শুনতো, ঠিক কি না কথা বলেন? তার বাইরে যেত না। এই মোবাইল ইউটিউব আসার কারণে আমাদের গোটা পৃথিবীর যত হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী ভাই আছে, সব বাড়ির কানে ইসলামের দাওয়াত পৌঁছাচ্ছে এবং আল্লাহ যাকে কবুল করছে সে দিনের পথে ফিরে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আমার পাশের থানা বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান, আউসগ্রাম থানা। কি থানা বললাম? আউসগ্রাম। যদি কেউ কোনোদিন যান, থানা থেকে তিন কিলোমিটারের মাথায় দায়েমনগর বলে একটা গ্রাম আছে। কি গ্রাম বললাম? দায়েমনগর। সেখানে মালপাড়ায় যাবেন, একসঙ্গে একশো চল্লিশ ঘর একসঙ্গে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব দলিত ভাই। আমি রমজান মাসে তাদের পাশে দাঁড়াই যাই, ঈদের সময় যাই, বাকরা ঈদে তাদের কাছে গরু পৌঁছাই, বাইরে থেকে আসে, আমেরিকা থেকে, লন্ডন থেকে গরু পাঠাই, ওই গরু আমি পৌঁছাই। গরু বলতে টাকা পাঠাই, গরু ওইখান থেকে আসবে না, আবার গরু মনে করলে আবার অনুব্রতর মতো আমাকে ধরে নিয়ে যাবে, শালা লন্ডন থেকে কি করে গরু আনিসবে, তাই না? ওই জন্য খুব বিপদ, ভাঙিয়ে বলতে হয়, টাকা পাঠাই আমি গরু কিনে পৌঁছাই। সব থেকে বড় জিনিস, এই মোবাইল আসার পরে প্রত্যেকটা ভাইয়ের কাছে আমাদের দাওয়াত পৌঁছাচ্ছে। যে সমস্ত আমাদের মাজমায় আমার আওয়াজ যে সমস্ত দলিত, হিন্দু, আদিবাসী যে ভাইয়ের কাছে পৌঁছাচ্ছে, আমি তাদের লেগে যারা কান পেতে আছেন তাদের জন্য মন ভরে দোয়া দেবো, আল্লাহ যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামে শুনেলেন, আপনি বলছেন প্রকৃত মমিন হবেন, এরপরে মমিন হওয়ার শর্তগুলো বলে দিই। এক নম্বর, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। সবাই সুরক্ষা দেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তোমার মা, তোমার বাবা, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় কেউ যেন তোমার কাছ থেকে কষ্ট না পায়, তোমার ব্যবহারে, তোমার আখলাকে, তোমার চরিত্রে, তোমার ভাষায় কেউ যেন কষ্ট না পায়। নবীজি বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। ওই জন্য কালকের জলসায় আমি বর্তমানে বলেছি, কে বলছে মুসলমান ছেলে রাজনীতি করতে পাবে না? আপনি নেতা হন, আপনি মন্ত্রী হন, আপনি এমএলএ হন, আপনি প্রধান হন, আপনি উপপ্রধান হন, আপনি অঞ্চল সভাপতি হন, আমার মুসলমান ভাই, তোমরা যদি রাজনীতি করে যদি পদ পাও আমাদের লাভ আছে, কিন্তু শোনো, পদ পাবে কিন্তু আল্লাহকে ভয় করে ইনসাফের ওপরে চলবে। যদি কওমের মালকে ভক্ষণ কেউ করে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কাছে রিহাই পাবে না, তোমার পরিবার কষ্ট পাবে, কবরে তোমাকে আযাবে মুবতালা হতে হবে। কিয়ামতের দিনে আল্লাহ একটা একটা করে পাই টু পাই হিসেব নেবেন। আল্লাহ রাজা বাদশা, নেতা মন্ত্রী, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি কেউ আল্লাহর কাছে রিহাই পাবে না, আমার মতো মৌলবি থেকে শুরু করে। যদি বলেন কেমন করে, কোরআনে আছে ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন, সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, যাদের বাড়িতে মানে কোরআন আছে রাত্রে গিয়ে খুলে দেখবেন। আগামী দিনে আমি ফাইভ স্টার ক্লাবে এলে আমাকে ধরবেন। প্রথম পৃষ্ঠা সূরা আরাফ, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। হে আমার নবী, মানুষ তো দূরের কথা, আমি নবী পয়গম্বর রাসূলকেও দাঁড় করাবো, তাদেরকেও জিজ্ঞেস করা হবে তোমরা কেমন করে দাওয়াত দিয়েছো, আর তোমাদেরকেও।